প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের তদবির দিয়ে আপনারা অবাধ্যকে বাধ্য করতে সক্ষম হবেন। অবাধ্য বলতে বাধ্য নয়, কে বলা হয় অবাধ্য, কথা শোনে না, কেই বলা হয় বাধ্য। মানে একটি ফরমাইশ করা হলো, হলে সে সে ফরমাইশটাকে গ্রাহ্য করলো, দিল না, শুনলো না। হলো দক্ষিণ দিকে যাস না, সে দক্ষিণ দিকে যায়, উত্তর দিকে যা, উত্তর দিকে যায় না। বলা হলো তাকে পশ্চিম দিকে সেজদা কর, সে পশ্চিম দিকে সেজদা করে না, দিকে সেজদা করে, এইরকম ধরনের। তো মূল উদ্দেশ্য যেহেতু কি আপনার তাকে বাধ্য করা, সেহেতুকে আপনার নিজেকে পাক পবিত্র করতে হবে। তোকে যাকে দিয়ে বাধ্য করবো সে হলেন আল্লাহ, আল্লাহকে দিয়ে বাধ্য করতে হবে। করানো হয় শুধুমাত্র আল্লাহকে দিয়ে, আবার সবাইকে দিয়ে বাধ্য করানো যায় না, তারা পবিত্র হতে হয় যারা এইগুলো লেখে করে। তাবিজ কবজ দিয়ে বাধ্য করা যায় না, এটা কিন্তু সত্য কথা, যদিও এগুলোর আশ্রয় আমাদের আমরা নেই, বা এগুলো নিতে হবে, কারণ এগুলো অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলছে যে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তো আমরা মুমিন, আল্লাহ আমাদেরকে মুমিন হিসেবেই পয়দা করেছেন। তো আমাদের বিশ্বাসও রাখতে হবে যে কোরআনের কতিপয় অংশ নাজিল করিয়া করা হয়েছে আমাদের জন্য, যা আমাদের জন্য শিফা এবং রহমত স্বরূপ। তো সেগুলো আমরা গ্রহণ করবো না কেন, তাই না? তো সেগুলোতে কাজ হয়, কিন্তু কাজগুলো করে দেয় আল্লাহ, এটাই বাস্তব।